chirer polao, যেটা কিনা আমরা টিফিনে বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এই চিঁড়ের পোলাও খেতে খুবই ভালোবাসি। আর সেটা যদি একটু ঝরঝরে হয় সেটা কিন্তু আরও টেস্ট ভালো লাগে আমাদের। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে নতুন পর্বতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে বানাবো ঝরঝরে একদম চিঁড়ের পোলাও, তার সাথে কিছু টিপসও দেবো কীভাবে বানালে এই চিঁড়ের পোলাওটা একদম সুন্দর হবে, খেতেও টেস্টি হবে। তো চলুন, এর জন্য নিয়ে নিয়েছি আমি চিঁড়ে। চিঁড়েটা যেখানে বাজারে যে চিঁড়েটা পাওয়া যায় সেটাই কিন্তু আমি নিয়েছি। এটা পাতা পাতা চিঁড়ে না, একটু একটু মোটা ধরনের যে চিঁড়েটা থাকে সেই চিঁড়েটাই কিন্তু নিয়েছি। আর যা যা উপকরণে লাগে সেগুলোই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে যদি নিরামিষ হিসাবে বানান তাহলে পেঁয়াজটা স্কিপও করতে পারেন। তো আমি প্রপার একদম পোলাও, চিঁড়ের পোলাও রেসিপিটা কিন্তু দেখাচ্ছি কিভাবে বানাই। চিঁড়েটা কিন্তু আমি এখানে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে প্রথমে একটু বেছে নিয়েছিলাম, তারপর ধানগুলো, তারপরে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে এটা একটু জল ঝরিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম বানাবো বলে। তো এখানে কড়াই প্রথমে তেল গরম করে তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু খুব বেশি হিট করব না, মানে খুব বেশি গরম আমি করছি না, হালকা যখন তেলটা গরম হবে তখনই কিন্তু আমি এই বাদামগুলো দিয়েছি। বাদামগুলো কিন্তু আমি একটু ধুয়ে নিয়েছিলাম, কারণ কারণ হচ্ছে বাদামের গায়ে অনেক নোংরা থাকে, তো একটু ধুয়ে নিয়েছি। তেলটা কম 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 কেন হিট করতে বললাম, একটু বেশি হিট করলে কি হয়, বাদামগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যায়। তার জন্য একটু কম হিটে যদি বাদামগুলো দেন তাহলে কিন্তু খুব ভালো ভাজাও হয় আর বেশ লাল লাল থাকে না, তাহলে একটা কালো ভাব এসে যায় না বাদামে। এবার বাদামটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হালকা আমার আঁচটা করে দিয়ে এখানে দিয়ে দিয়েছি কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ। কিশমিশটা ভাজবো যতক্ষণ না এটা একটু ফুলে উঠবে ততক্ষণ কিন্তু আমি একটু ভাজবো হালকা হালকা লো ফ্লেমে এটাকে কিন্তু ভাজতে হবে, কারণ হচ্ছে বেশি দিলে হাই ফ্লেমটা দিলে কী হবে, এটা পুড়ে যাবে বাদামটা আর কিশমিশটা। একদম হালকাভাবে আঁচে এটা কিন্তু একটা হতে দিলে ভালো হয়। দেখুন আস্তে আস্তে কিন্তু কিশমিশগুলো ফুলে যাচ্ছে। এবার কিশমিশগুলো ফুলে গেছে মানে এটা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু এটা আমি তুলে নেবো। দেখুন এই যখন এইরকম হয়ে যাবে তখন কিন্তু এটা তুলে নিতে হবে। খুব বেশি একদম বেশি বেশি ভাজতে গেলে কী হবে, এটা পুড়ে যাবে। দেখুন এই পদ্ধতিতে কিন্তু ভাজলে কিন্তু খুব ভালো হবে, খেতেও কিন্তু মুখে পড়লে যখন ভালো লাগবে, তিতকুটেটা লাগবে না। এবার দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা, তার সাথে একটু জিরে অল্প করে হাতে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আবার অল্প একটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নিরামিষ হিসাবে যদি এই পোলাওটা রান্না করতে চান আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু পেঁয়াজটা দিলে একটু ভালো লাগে তাই আমি দিলাম। তো পেঁয়াজটা দেওয়ার পর এটা কিন্তু একটু ভাজা ভাজা করব। একটু ভাজার পর আমি একটু তারপরে দিয়ে দিলাম এই ছোটো ছোটো করে একদম ডুমো ডুমো করে আলু কেটেছিলাম, সেই আলুটা কিন্তু আমি এতে দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা ভালো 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 করে একটু ভেজে নেব হালকা হালকাভাবে। হালকা হালকাভাবে এইভাবে কিন্তু কড়াই ভাজতে থাকবো যাতে আলু আর পেঁয়াজটা ভালোভাবে কুক হয়ে যায়। এবারে দিয়ে দেবো আমি এখানে পরিমাণ মতো নুনটা। যেরকম পরিমাণে আপনারা করবেন সেই পরিমাণে কিন্তু নুনটা দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দু কাপ চিড়ের মাপ, দু কাপ চিড়ে নিয়েছিলাম, সেই দু কাপের চিড়ের আন্দাজে কিন্তু এটা দেখিয়েছি। একটা আলু দিয়েছিলাম, তো একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, দু কাপ চিড়ের আমি দেখা যায় ছোটো কাপের দু কাপ নিয়েছিলাম। তারপরে এখানে নিয়ে নিয়েছি আমি এখানে হলুদ গুঁড়ো, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আমি একটু সরিয়ে সরিয়ে দেবো আলুগুলো। সরিয়ে দেওয়ার পর এই যে কারি পাতাটা দিলাম, কিন্তু আর প্রথমেই কারি পাতাটা দিয়ে দিলে কী হবে, কারি পাতার যে সবুজ কালারটা সেটা কিন্তু পোলাওতে আসবে। তার জন্য কিন্তু এই প্রসেসটা আপনারা ফলো করতে পারেন। মানে একটু তেলটা সরিয়ে দিয়ে তারপরে কিন্তু আলুতে দিলে কী সুন্দর একটা সবুজ কালার, মানে কারি পাতাগুলো প্রত্যেকটা পাতা বেশ সবুজ থাকবে, কালো হয়ে যাবে না। প্রথমেই কিন্তু কারি পাতাটা দিয়ে দিলে কী হয়, মানে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এবারে দিয়ে দেবো আমি এখানে চিড়েটা। যে চিড়েটা দেখুন আমি কী সুন্দর ঝরঝরে করে একদম ধুয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু এতে দিয়ে দিয়েছি। একটু ধুয়ে জল ঝরিয়ে নিলেই ভালো হবে, খুব বেশিক্ষণ না ভিজিয়ে রেখে পাঁচ থেকে দশ মিনিটের মতো ভিজিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিলে কিন্তু ঝরঝরে একদম চিড়ে হয়ে যায়। এবারে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো মুখে পড়লে চিড়ের সাথে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো একটু কাঁচা লঙ্কা কুচি ওই জন্য দিয়ে দিয়েছি। বাচ্চারা যদি এই চিড়ের রেসিপিটা বানান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন, বাচ্চারা ঝাল পছন্দ করেন না, তাই জন্য একদম কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই। বড়রা খেলে কাঁচা লঙ্কা দেবেন, আর বাচ্চারা খেলে একটু বেছে দিতেও পারেন। এবারে দিয়ে দেবো আমি এখানে হচ্ছে চিনি। চিনিটা এখানে অল্প পরিমাণে একটু দিয়ে দেবো স্বাদের জন্য, স্বাদের ব্যালেন্সে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে চিড়ের পোলাওটা, তাহলে ভালো লাগবে। এবার লাস্ট পজিশান, লাস্টে আমি দিয়ে দেবো এখানে হচ্ছে একটু বাদাম আর কিশমিশ যেগুলো ভেজে রেখে দিয়েছি সেগুলো কিন্তু শেষে দিয়ে দেবো একদম। দিয়ে এটা কিন্তু আমি শেষে রেসিপিতে মানে শেষ করব এটা বাদাম আর কিশমিশ দিয়ে। এবার দেখুন খুব সুন্দর একদম ঝরঝরে একটা পোলাও রেসিপি, চিড়ের রেসিপি খুব সহজভাবে একদম সিম্পলভাবে। এটা একদম দশ মিনিটের মধ্যেই বানানো যায়, বেশিক্ষণ সময়ও লাগে না, একদম টিফিনের একটা রেসিপি। এইভাবে বানালে কিন্তু ঝরঝরে একদম হবেন। দেখুন একটার গায়ে কিন্তু একটা একটু লেগে নেই, কিন্তু খেতে হবে, মুখে দিলে কিন্তু মিলিয়েও যাবে, খেতে খুবই টেস্টি হবে। এইভাবে একবার প্রসেসে বানিয়ে দেখবেন chirer polao, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন আমার এই চিড়ের পোলাওটা কেমন হলো। আমি আমার চ্যানেলে সবসময় ঘরোয়া রেসিপি ছোটো ছোটো দিয়ে থাকি। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবেন, যাতে যে কোনো রেসিপি দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের chirer polao রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছিল দেখতে। তো এটা আমি এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি একটা প্লেটে। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারবেন না যে এটা চিড়ের পোলাও, মনে হবে যেন ভাত ভাতের পোলাওই হয়েছে। খেতে এত সুন্দর, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর খেতেও খুবই টেস্টি হবে। এইভাবে বানালে একটার সঙ্গে একটা লেগেও যাবে না chirer polao. অনেকে কী হয় চিড়ে কিন্তু বানাতে গেলে, চিঁড়ের পোলাও বানাতে গেলে দলা পাকিয়ে যায়, সেটা কিন্তু একদমই হবে না। এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন, এইভাবে যদি করেন তাহলে চিঁড়েটা হবে খুব সুন্দর ঝরঝরে, আর কারি পাতার রঙটাও থাকবে সবুজ, আর প্রত্যেকটা জিনিস একটুও পুড়বে না এই পদ্ধতিতে কিন্তু করলে। তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের যদি ভালো লাগে আমার এই চিঁড়ের পোলাও রেসিপিটা। তো আমি এটা পরিবেশন করে দিয়েছি, দেখতে কত ভালো হয়েছে দেখুন। তো আজ আসি বন্ধুরা, নতুন দিনে নতুন কোনো রেসিপিতে আপনাদের সাথে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। তো এটাই আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, মানে ওপর থেকে একটু সাজিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে বলে একটু কাজু বাদাম একটু কারি পাতা দিয়ে ওপর থেকে আমি সাজিয়ে দিচ্ছি এটা। তো আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন আবার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। তো এইভাবে আমি কিন্তু একটু পরিবেশন করে দেখিয়ে দিলাম, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে দিলে কিন্তু বাচ্চারা কিন্তু খুশি মনে করেই কিন্তু খেয়ে নেবে। Thank you for watching, tata সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো পর্বতে নতুন কোনো রেসিপিতে।